ইনজামামুল হক সুমন, সে গতকাল মারা গিয়েছে একটি রোড অ্যাক্সিডেন্টে। সে সালমান এফ রহমান এবং আনিসুল হককে ওই ডিম মারার ব্যাপারে সে লিড দিয়েছিল। এটা নিছক দুর্ঘটনা কিনা সেটাও খতিয়ে দেখার দরকার। সালমান এফ রহমান উনি কি ধরা পড়েছেন নাকি ওনাকে ধরা হয়েছে, এ বিষয়টি একটু আলোচনা করা দরকার আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই পুরোটাই একটি নাটক। সালমান এফ রহমানকে সে চাইলেই শেখ হাসিনার সঙ্গে না যেতে পারলেও, যেটা মির্জা ফখরুল বলেন যে শেখ হাসিনা তাকে নেয়নি সাথে, কিন্তু উনি চাইলেই ওনার প্রাইভেট, ওনার প্লেন আছে, নিজস্ব হেলিকপ্টার আছে, উনি দেশের বাইরে চলে যেতে পারতেন। তার কাছে দেশের বাইরে যাওয়ার মতো যথেষ্ট সুযোগ ছিল, কিন্তু সে দেশের বাইরে যেতে পারেনি। ধরে নিলাম যে সে দেশের বাইরে যেতে পারেনি হেলিকপ্টারে বা প্লেনে, কিন্তু সে দেশের বাইরে কি আসলে যেতে চেয়েছিল? দেশের বাইরে যদি সে যায় তাহলে তার এখানে বিলিয়ন ডলারের বিজনেসের কি হবে? তার ভাই দেখবে সব কিছু, তার ছেলে দেখবে সব কিছু? না, সেই ভরসায় সে দেশের বাইরে যাবে না, বরঞ্চ সে দেশে থেকে এটাকে ফেস করে, সে আগেও জেলে গেছে, সে ফেস করে এটা থেকে বেরিয়ে আসলেই সে ক্লিয়ার হয়ে যাবে। সালমান এফ রহমানকে যারা ধরলো, বিজিবি বা কোস্ট গার্ড যারাই ধরেছে, এদেরকে সালমান এফ রহমান কয়েক কোটি টাকা অফার করলে তারা তাকে ছেড়ে দিত না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এটা আমার জন্য বিশ্বাস করা অনেক কঠিন, কারণ তাকে যদি 10 জনও ধরে ধরে থাকে, 10 কোটি টাকা তার জন্য অফার করা কোনো ব্যাপার না, রাইট? সুতরাং তাকে ছেড়ে দিতে পারত তারা, কারণ আমার মনে হয় সে নিজে স্বেচ্ছায় ধরা পড়েছে। হতে পারে যারা তাকে, যে অফিসাররা তাকে ধরেছেন আইন প্রয়োগকারী সংস্থা, তারা অত্যন্ত অনেস্ট। কারণ সালমান এফ রহমানকে হাতের কাছে ধরে ঘুষ না খেয়ে, কোটি কোটি টাকা ঘুষ না খেয়ে ছেড়ে দিতে হলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিতে সে আউলিয়া পর্যায়ের মানুষ হতে হবে। দরবেশকে ধরতে হলে আউলিয়া পর্যায়ের মানুষ যারা, তারা তাকে ধরেছে এবং আনিসুল হককেও ধরেছে। সালমান এফ রহমান জানে তার বিরুদ্ধে যে সকল মামলা দেওয়া হয়েছে, প্রথমত এজাহারেই গণ্ডগোল আছে। এজাহারে সেই সময় জামাত শিবির বিএনপির নাম এসছে এবং শাহজাহানের মা আয়েশা উনি না পড়েই সই করেছেন উনি বলেছেন। সুতরাং এজাহারের দিয়ে ফল্ট দিয়ে শুরু হয়েছে এবং তাকে সেখানে ধরেছে সালমান এফ রহমানকে, সে মামলায় আনিসুল হককে ধরেছে। সালমান এফ রহমানকে বাংলাদেশে কর্পোরেট ম্যানস্লটারের আইনটা নেই। সালমান এফ রহমান শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা, সে প্রচুর করাপশন করেছে, জনতা ব্যাংক খালি করে দিয়েছে। জনতা ব্যাংক তার কারণে আর কোনো লোন দেওয়ার ক্ষমতায় নাই। আইএফআইসিতে তার শেয়ার 2%, তার ছেলের শেয়ার 2%। তারপরেও সে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয়ে বসে আছে। বিভিন্ন ভুয়া শেয়ার সে বিক্রি করেছে আইএফআইসি আমানতের নামে বিভিন্নভাবে লক্ষ কোটি টাকা সে করাপশন করেছে। কিন্তু বাংলাদেশে যত অর্থনৈতিক কেলেঙ্কারি হোক না কেন, সালমান এফ রহমানের বেল পাওয়া খুব একটা ডিফিকাল্ট হবে না, আইন যদি আইনের গতিতে চলে বাংলাদেশের আইনে। এবং এছাড়াও সে যদি ধরেন এই আইনে তার উপরে যদি স্পেশাল কোনো পলিটিক্যাল বায়াসনেসও থাকে, তারপরেও সে 2-3 বছরের ভিতরে বেরিয়ে যাবে, একে ডেফিনেটলি বেরিয়ে যাবে। এবং এইটা সে মেনে নিতে রাজি আছে, কারণ তার পুরো বিজনেস এম্পায়ার, যে করাপশনের এম্পায়ার, সেটা অ্যাট স্টেক, সেটা ছেড়ে সে যাবে না এবং সেটা সে মানতে রাজি আছে। এবং জেনোসাইডের যে মামলা হচ্ছে বা গণহত্যার যে সকল মামলা আসবে সামনে আরও, বা যে সকল মার্ডার কেস টেস এসছে, এগুলোতে সালমান এফ রহমানকে সরাসরি সম্পৃক্ত করা অত্যন্ত ডিফিকাল্ট হবে, এটা সালমান এফ রহমান জানে। আনিসুল হকের সিচুয়েশনটা ভিন্ন। আনিসুল হক সে আইন প্রণয়নের ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করেছে, আইন প্রয়োগের ক্ষেত্রে ভূমিকা পালন করেছে এবং জায়গায় জায়গায় গুম, খুন ইত্যাদি এবং এগুলোকে বিভিন্ন বিরোধী দলের নেতা নেত্রী কর্মী, সাধারণ মানবাধিকার কর্মী ওদের বিরুদ্ধে ভয়ঙ্কর ভয়ঙ্কর মিথ্যা মামলা এবং তাদের নথিপত্র গায়েব করা ইত্যাদি সব ক্ষেত্রে আনিসুল হক সরাসরি আসলে সম্পৃক্ত। এবং সেই ক্ষেত্রে এই পুরো জেনোসাইড যারা করেছে, পুরো শেখ হাসিনা শুধু একা নয়, শুধুমাত্র আমাদের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রীকে দোষ দিলে হবে না। সুতরাং আনিসুল হক একটা কি রোল প্লে করেছে, তার সিচুয়েশনটা ভিন্ন। এবং সেই ক্ষেত্রেও যদি বিএনপি সরকার ক্ষমতায় না আসে, ভবিষ্যতে তার পক্ষেও বাংলাদেশে বেল পাওয়াটা খুব একটা ডিফিকাল্ট হবে না। অতএব সব কিছু মিলে আমি খুব অবাক হব না, সালমান এফ রহমানকে তো রাখা যাবেই না ভিতরে, এটা আমি নিশ্চিত। বাট আরেকটি নাম সেটা আলোচনা করা দরকার, সেটা হচ্ছে বাবর, লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর ওনারকে মুক্তির জন্য বিএনপির একটি অংশ আন্দোলন করছে, মানে লুৎফুজ্জামান বাবরের এলাকার মানুষরা আন্দোলন করছে এবং তাদের নেতাকে তারা চায় বাইরে। কিন্তু লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে কতগুলো সমস্যা আছে, আইনি জটিলতা প্রথমত তো আছেই, এবং তাকে ক্ষমা করে দিলে দেওয়া যেতে পারে, কিন্তু এরপরে ব্যাপার রয়ে যায়। তার বিরুদ্ধে মামলাটি হচ্ছে ভারতের অভ্যন্তরে নাশকতা সৃষ্টির মামলা। তাকে ছেড়ে দেওয়া মানে ভারতের সঙ্গে সম্পর্কটা একটু বাড়ি খাওয়া, এবং শেখ হাসিনাকে যেহেতু এখন চাইছে বাংলাদেশ বা চাওয়ার প্রক্রিয়া আছে, চাইবে, কিছুদিনের ভিতরে চাবে, যদি Sheikh Hasina in the mean time মধ্যপ্রাচ্যে ভেঙে না যায়, একমাত্র তার এখনও সুযোগ আছে। এছাড়া তাকে চাওয়ার ক্ষেত্রে ইত্যাদি প্রেশার ক্রিয়েট করার জন্য লুৎফুজ্জামান বাবরকে ছেড়ে দিলে সেটা একটু বিপজ্জনক হয়ে যায়। এবং লুৎফুজ্জামান বাবর বিএনপির জন্য একটা হেডেক। লুৎফুজ্জামান যা বাবরের জন্য মুক্তির জন্য একেবারে সেন্ট্রালে কথাবার্তা হবে বা প্রেশার ক্রিয়েট হবে, এটা আমার জন্য বিশ্বাস করা মুশকিল। তাই লুৎফুজ্জামান বাবর 21শে আগস্ট গ্রেনেড হামলা ছাড়াও বিভিন্ন বিষয়ে তারেক রহমানের সঙ্গে জড়িয়ে বিভিন্ন বিষয় আছে, সুতরাং he is expendable. তাকে ছেড়ে দিলেও মেরে ফেলতে পারে, এমনকি বিএনপিও খুব একটা কেয়ার করবে না লুৎফুজ্জামান বাবরকে মেরে ফেললে, বা সে অলৌকিকভাবে আবার কাকতালীয় এরকম ইনজামুল হকের মতো কাকতালীয় কোনো ঘটনায় সে মরে গেলে নোবডি will care. সব কিছু মিলিয়ে লুৎফুজ্জামান বাবর এক্সপেন্ডেবল। আরেকটি বিষয় লক্ষণীয় যে আজকে মির্জা ফখরুল উনি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে এবং তার বিরুদ্ধে মামলাগুলোর ব্যাপারে সরকারের দৃষ্টি, তত্ত্বাবধায়ক সরকার বা বলেন ইন্টারিম সরকার, যাই বলেন বিপ্লবী সরকার, এনাদের প্রতি একটি আহ্বান জানিয়েছেন। তা দেখা যাচ্ছে তারেক রহমান এখনও গ্রিন সিগন্যাল পাননি দেশে আসার ব্যাপারে। এটা একটি লক্ষণীয় বিষয়। যদি তারেক রহমানের দেশে আসার ব্যাপারে এখনও ক্লিয়ারেন্স না পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে বিএনপির ভেতরেও কিছুটা ডিজিএফআই ইন্টারফিয়ার করতে পারে এবং সেই ক্ষেত্রে বিএনপিকে ভেঙে দেওয়ার ব্যাপারে একটি প্রক্রিয়া শুরু হতে পারে ভেতরে ভেতরে। আমি এগুলো বলছি আপনাকে আমার অ্যানালিসিস, এগুলো কোনো এভিডেন্স নয়, বাট পুরো ডেভেলপমেন্ট দেখে আমি যা বুঝতে পারছি। আরেকটি বিষয় হচ্ছে, এটা একটা ভুল হয়ে গেছে, কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙা। আরেকটি ভুল হয়েছে রোকেয়া প্রাচীকে আক্রমণ করা। আপনারা দেখেন আওয়ামী লীগের এত নেতা নেত্রী আছে, তার ভিতরে কেন রোকেয়া প্রাচীকে পাঠাতে হবে, আসিফ ভাইয়ের প্রাক্তন ওয়াইফ? এখানে একটি পলিটিক্স আছে। সব কিছু মিলে আওয়ামী লীগের বি টিম দাঁড় করানোর জন্য কাদের সিদ্দিকী বা সোহেল তাজ বা এখন রোকেয়া প্রাচী এদেরকে টাচ না করে বরঞ্চ একটা বি টিম গড়তে দিলে ভালো হয়, তাতে করে আওয়ামী লীগ দুর্বল হয়। আওয়ামী লীগকে আন্ডারগ্রাউন্ডে পাঠানো দেশের জন্য ভালো না এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ভালো না। আমরা হাসিনা এবং তার রেজিম মুক্ত চাই, কিন্তু পুরোটাকে যদি আমরা আওয়ামী লীগ শূন্য করতে চাই, ছাত্ররা অভিজ্ঞ না এই বিষয়ে, সেটা জাতির জন্য ভালো হবে না, সিকিউরিটির জন্য ভালো ভালো হবে না। এনিওয়ে, আপাতত এতটুকুই থাকুক।